আসসালামু আলাইকুম। আবার অনেক দিন পর আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ মসজিদের মুসল্লিদের নিয়ে picnic এর আয়োজন করা হয়েছে। picnic টা হবে উপরে দোতলায়, তাই আমি এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাক উপরে কি হচ্ছে। বাবা, সিঁড়ি যে শেষই হচ্ছে না, একটার পর একটা সিঁড়ি, কত সিঁড়ি। এখানে চলছে কাটাকুটি চলছে। কি কি পেঁয়াজ কাটছে, পেঁয়াজ টমেটো সব কাটাকুটি চলছে এদিকে। এখন আমি মসজিদের দোতলা বারান্দায়, এটা হচ্ছে আমাদের মসজিদের দোতলা। আরে ভাই, তুই তার হোল্ডার নিয়ে কি করছিস? সবসময় কি তার হোল্ডার নিয়েই থাকিস নাকি তোর কাজ? আসলে যেখানে রান্নাটা হচ্ছে না, ওখানকার বাল্বটা কেটে গেছে, তাই এখান থেকে তারটা জয়েন করে দিচ্ছে। একটু ভালো করে কর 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 কর। দোতলার ছাদ থেকে বাইরের দৃশ্যটা হচ্ছে দেখা যাচ্ছে, সুন্দর আবহাওয়া। তারপর আজ আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, লাল আভা চারিদিকে ছেয়ে গেছে। এখন আমি তাড়াহুড়ো করে খুন্তি নিয়ে চললাম রান্না করতে। জোর কদমে আমাদের রান্না চলছে একেবারে। চিকেন চিকেন কষা হচ্ছে, সবাই খুন্তি ধরে আছে, মারামারি চলছে, সবাই মিলে রান্না করবে। ও বলছে আমি করব, ও বলছে আমি করব, সবাই তাই ঠিক হলো সবাই মিলে রান্না করবে। আগেও তো আমাকে মশলা দেখিয়ে কী করবে, আমি মশলা নিয়ে কী করবো? এদিকে মুসল্লিরা সব গল্পে মেতে উঠেছে রান্নায় আশায়। রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া। দে ভাই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, সবার পেটে খিদেতে মরে যাচ্ছে, কত বাজলো বলতো। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, পাতাগুলো দে, খাবারটা নিয়ে আয় তাড়াতাড়ি, কত দেরি করছিস? এ আন রে, কই রে? যাক, শেষ পর্যন্ত শুরু হলো খাওয়া। কতক্ষণ ধরে বসে বসে শেষ পর্যন্ত শুরু।
এদিকে চিকেন প্রায় শেষ, দেখি শেষ পর্যন্ত আমি কিছু পাই কি না। ভালোভাবে পেট ভরে খাও, তোমরা অনেক কাজ করবে। খাও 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 খাও, শেষ করো শেষ করো, যত আছে সব শেষ করো।
এইগুলো পানি খানা করে দেবো, ডাল খারাপ হবে। তারপর অত ডাল খাওয়া যায়, এখন দশজন খাবে ডাল।
যাক, শেষ পর্যন্ত শেষ পাতে আমি পেলাম। আমি তো ভাবলাম পাবোই না হয়তো শেষ পর্যন্ত। চিকেনে চরম ঝাল, তাই আমি বললাম মিষ্টি দাও, মিষ্টির রস মাখিয়ে আজ ভাত খাবো, কিছু করার নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদের মধ্যে।
তাড়াতাড়ি দাও, মিষ্টির রস মাখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
না না, আমি দিয়ে দিচ্ছি, এ ভাই জায়গা ফাঁকা করো।
খাওয়া শেষে এখন ধোয়া চলছে, ধোয়াধুয়ি চলছে। চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।